কি অবস্থা বন্ধুরা, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
ভাই আমি একটু বিপদে পড়ছি, আমার একজন কাছের বন্ধু খুব বিপদে আছে, হাসপাতালে আছে, খুবই খারাপ অবস্থা। যদি কিছু ধার দিতেন তাহলে আমি খুব উপকৃত হতাম।
কত লাগবে তোমার?
এই পঁচিশ হাজার টাকা দিলে হবে, বাকিগুলো আমি ম্যানেজ করে নিতে পারবো।
কামাল চিন্তায় পড়ে যায় টাকা দিবে কি দিবে না। কিছুক্ষণ চিন্তার পর কামাল ভাবলো, টাকা দিলে তো আমার বন্ধুর উপকার হবে।
এ নাও।
ভাই, ওকে যে টাকা দিছেন, ও টাকাগুলো কি আপনাকে দিবে? ওকে কি আপনি চিনেন?
মানুষের বিপদে যদি সাহায্য না করি এই টাকা দিয়ে কি করব? আর ও তো আমাদের বন্ধু মানুষ, ওকে না দিলে কাকে দেবে? ওকে আমি চিনি, ও আমার খুব ভালো বন্ধু, টাকা দিয়ে দিবে।
দুই মাস পর রাশেদকে যখন টাকার জন্য ফোন দেওয়া হলো, রাশেদ আর ফোন ধরতেছে না।
ভাই, যেহেতু কল ধরো না, চলেন সরাসরি দেখা করি।
চলো।
গিয়ে দেখে রাশেদ ঠিকই সুন্দরভাবে আড্ডা দিচ্ছে, কিন্তু ফোন ধরতেছে না।
ওই ওইখানে বসে আছে, একটা কল দেন, রিসিভ করে কিনা দেখি।
এ রাশেদ ভাই, এই এই এদিকে আসেন,
ভাই যান, আসতেছি। আপনারা এখানে কি করেন ভাই? হঠাৎ আপনারা এখানে এই নিচুম চালিয়ে কি করেন
আপনার সাথে কিছু কথা আছে। আগে টাকাটা, ফোন কেন রিসিভ করেন আপনি?
ভাই? এখন সময় নেই, পরে দেখা করিয়েন, টাকা পরে নিয়েন।
পরের দিন রাশেদ বিশাল আকারে একটি লেনদেন করেন, আর এই লেনদেনের দৃশ্যটা দেখে যান মাসুদ।
আরে কামাল, তুমি এখানে বসে আছো, আমি তোমার খুঁজে পাইতেছি না।
কি বলবো ভাই, খুব টেনশনে আছি, খুব চিন্তিত। তোমার কথা ধরলাম না, ওকে টাকা ঋণ দিচ্ছি, কিন্তু এখন সে টাকা দিবে দিবে বলে টাকা দিচ্ছে না, ফোন রিসিভ করছে না।
আমি তো আর একটু আগে দেখলাম তার সাথে লেনদেন করতে বিশাল অঙ্কের টাকার।
কি বলো তুমি? হয়তো তুমি ভুল দেখছো।
ভাই, আপনি মানুষকে না বুঝে বেশি বিশ্বাস করেন, মানুষকে চিনতে শিখুন।
পরের দিন তারা আবার রাশেদের সঙ্গে দেখা করতে যান।
ভাই, টাকাগুলো দিলে উপকার হতো, কিছু কেনাকাটা হতো।
ভাই বুঝলাম না ভাই, আপনারা তো টাকা পিছনে পড়ে গেলেন কেন? টাকা দিব তো ভাই, এক কিছুদিন অপেক্ষা করেন। আপনারা আমার সাথে কোনো দেখা করতে নিয়েন না, যান একা এখান থেকে, যান সরেন।
রাশেদের এই ঘটনা শুনে সমাজের সব মানুষ জড়ো হয়ে যায়।
শুনো ভাইয়েরা, যে ইচ্ছাকৃতভাবে ঋণ দেয় না সে চোরের মতো।
আমি বন্ধুকে সাহায্য করতে গিয়ে সম্পর্ক হারালাম।
ভাই, আপনি ভুল করেননি, আপনার নিয়ত ঠিক ছিল।
এরপর রাশেদকে সমাজের সব মানুষ ঘৃণা করতে শুরু করে এবং রাশেদকে দেখলে সবাই এড়িয়ে চলে।
একটা বলে এত কিছু নষ্ট হয়ে গেল, সম্পর্ক নষ্ট হয়ে গেল। আল্লাহ আমাকে ক্ষমা করুক।
ঋণ দেওয়া সদাকা আর ফেরত না দেওয়া জুলুম। ঋণ নিলে ফেরত দেওয়া দায়িত্ব এবং সম্পর্ক রক্ষা হয়, সত্য ও ন্যায় দিয়ে, প্রতারণা দিয়ে নয়।